হ্যালো বন্ধুরা, আজ আমি যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি এটি একটি লোমহর্ষক হরর মুভি। মুভিটি এতটাই ভয়ঙ্কর যে অলৌকিক শক্তি নিয়ে জন্মানো ক্যারি তার জন্মদাতা মাতাকেও হত্যা করে। এছাড়া তার সাথে দুর্ব্যবহারকারী সকল বন্ধুদের অত্যন্ত বীভৎসভাবে হত্যা করে। ক্যারির অলৌকিক শক্তির তাণ্ডবে মুহূর্তেই হাস্য উজ্জ্বল পার্টি রক্তের বন্যায় ভেসে যায়। মুভিটির নাম ক্যারি। মুভিটির শুরুতেই মার্গারেট নামে একটি মহিলাকে দেখানো হয়। মহিলাটি প্রচণ্ড যন্ত্রণা অনুভব করছিল। অবশেষে তার গর্ভে একটি কন্যা সন্তান জন্ম নেয়। মার্গারেট শিশুটিকে অভিশপ্ত ভেবে মেরে দিতে যায়, কিন্তু তার মুখের দিকে তাকিয়ে তার মায়া লেগে যায়। অবশেষে মার্গারেট মেয়েটিকে বুকে টেনে নেয়। এরপর মার্গারেট মেয়েটিকে ঘরের মধ্যে বন্দী করে রাখে, অন্য মেয়েদের মতো স্বাভাবিক জীবনযাপন করতে দেয় না। মেয়েটির নাম ক্যারি। ক্যারি বড় হলে মার্গারেট তাকে স্কুলে ভর্তি করে দেয়। ক্যারি একা একা বড় হওয়ায় যে সবার সাথে মিশতে পারে না, সবার থেকে একটু দূরে থাকে। একদিন ক্যারি বাথরুমে গোসল করতে গিয়ে দেখে তার শরীর থেকে রক্ত বের হচ্ছে। এটি ছিল ক্যারির পিরিয়ডের রক্ত। প্রথমবার এটি দেখায় সে ভয় পেয়ে যায়। সে ভাবে সে মারা যাবে। তখন বাঁচাও বাঁচাও করে চিৎকার করে। তখন তার অন্য সহপাঠী তার কাছে এসে বিষয়টি বুঝতে পেরে হাসাহাসি করে এবং ক্যারিকে অনেক অপমান করে। এর মধ্যে উচ্ছৃঙ্খল ক্রিচ সেটি ভিডিও করে নেয়। এরপর ক্রিচ সেটি অনলাইনে ছেড়েও দেয়। অন্যদিকে ক্যারি বাড়িতে গিয়ে তার মাকে বকাঝকা করে। সে বলে, তুমি আমাকে এগুলো শেখাও নাই, যার কারণে আমাকে অপমান হতে হলো। মার্গারেট কোনো জবাব দেয় না। আসলে মার্গারেট একজন সাইকো টাইপের বিশেষ ধর্মীয় মানুষ ছিল। এর পরদিন ক্যারি কলেজে গেলে সবাই তার দিকে বাঁকা নজরে তাকায়, অনেক হাসাহাসি করে। ক্যারির এই ভিডিওটি তাদের স্পোর্টসম্যানাম রীতা দেখতে পায়, তাই রীতা ক্রিচকে কলেজ থেকে বের করে দেয়। অন্যদিকে চু টমকে বলে, তুমি আমাদের সামনে পার্টিতে ক্যারিকে নিয়ে যাবে। তখন টম বলে, আমি তো পার্টিতে তোমাকে নিয়ে যেতে চাই। কিন্তু চু তাকে অনেক অনুরোধ করে ক্যারিকে নিয়ে যেতে বলে। অনেক বুঝার পর টম রাজি হয়। আসলে চু চাইছিল ক্যারির কোনো ভালো বন্ধু নাই, তাই টমকে পেলে সে অনেক খুশি হবে। তখন টম ক্যারিকে বুঝিয়ে রাজি করায়। বিষয়টি নিয়ে ক্যারি অনেক খুশি ছিল, তাই সে নিজে তার পোশাক কিনে বানিয়ে পার্টির প্রস্তুতি নেয়। এটি দেখে ক্যারির মা মার্গারেট তাকে নিষেধ করে, কিন্তু ক্যারি তা শুনে না। তখন মার্গারেট ক্যারিকে বন্দি করতে গেলে ক্যারি প্রচণ্ড রেগে যায়। তখন তার মাকেও শূন্যে ভাসিয়ে দেয়। এরপর ক্যারি অনুষ্ঠানের দিন টমকে নিয়ে পার্টিতে যোগ দিতে যায়। অন্যদিকে ক্রিজ তার অপমানের বদলা নিতে একটি শুকুরকে মেরে তার রক্ত একটি বালতিতে ভরে পার্টির মঞ্চের উপরে ঝুলিয়ে দেয় এবং ক্রিচের পরিকল্পনা মতো ক্যারি ও টমকে পার্টির শ্রেষ্ঠ জুটি হিসেবে ঘোষণা করে মঞ্চে ডেকে নেওয়া হয়। এটি দেখে ক্যারি অনেক আনন্দিত হয়। ঠিক তখনই ক্রিস তাদের রক্তের বালতিটি তাদের ক্যারের উপরে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে ক্যারির শরীরে রক্তের ভেসে যায়। ক্যারি উল্লাসিত মন ভেঙে যায়। ঠিক তখনই পার্টির বড় পর্দায় ক্যারির সেই পিরিয়ডের ভিডিওটি চালিয়ে দেওয়া হয়। তখন পার্টিতে থাকা সবাই সেটা দেখে হাসাহাসি করে এবং ক্যারিকে উপহাস করে। এর মধ্যে।